মন বোঝে না বোঝে না। আমি তোমার কাছে রাখবো। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে।
আজকের ভিডিওয়ে আপনাদের দেখাবো অরিজিৎ সিং এর গাওয়া সেরা পাঁচটি বাংলা রোমান্টিক গান। তো আমাদের ভিডিও শুরুতেই রয়েছে, মানে এক নম্বরে রয়েছে অরিজিৎ সিং এর কেরিয়ারের অন্যতম একটি গান mon bojhena.
উঠছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। ও মন বোঝে না বোঝে না।
গানটি ছিল দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া ছবি চিরদিনই তুমি যে আমার টু সিনেমার। দু নম্বরে রয়েছে তোর এক কথায় গানটি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, কিছুটা সায় দিয়ে যা তুই। আলো
গানটি ছিল জিৎ এবং কোয়েল মল্লিক অভিনীত দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়া বেশ করেছি প্রেম করেছি সিনেমার গান।
জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে। আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল।
আমাদের ভিডিও তিন নম্বরে রয়েছে আমি তোমার কাছেই রাখবো গানটি।
আমি তোমার কাছে রাখবো।
গানটি ছিল দেব মিমি চক্রবর্তী অভিনীত দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া যোদ্ধা সিনেমার গান।
তুমি বৃষ্টি হয়ে নামলে হালকা হাওয়ার মতন বাঁধবো তোমার সাথে আমি।
আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে ke tui bol গানটি।
মন আমার তোর কিনারে হারালো দিন,
গানটি ছিল দেব সায়ন্তিকা অভিনীত দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়া হিরোগিরি সিনেমার গান।
তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল।
আমাদের লিস্টের সর্বশেষ মানে পাঁচ নম্বর গানটি হলো তোমাকে চাই।
ঝলসানো রাতের এ পোড়া বরাতে
এটি ছিল বনি ও কৌশানী অভিনীত দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া তোমাকে চাই সিনেমার গান।
জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই। চলো বলে ফেলি কত কথা কলি।